আসসালামু আলাইকুম, আশা করছি সবাই খুব ভালো আছেন। সো আপনার বাজেট যদি হয় ২৫,০০০ টাকার আশেপাশে, তাহলে Redmi Note 14 আপনার জন্য একটা বেস্ট পিক। সো চলেন এটাকে আনবক্স করতে করতে কথা বলি। আলহামদুলিল্লাহ এটা আজকে আমাদের অর্ডার হয়েছে। সো 200 মেগাপিক্সেলের একটা বড় একটা ক্যামেরা, প্রায় 5500 মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং Dimensity 7300 Ultra প্রসেসরের সাথে কিন্তু এই ফোনটা আসে। সো আপনি যদি গেমিং করতে চান অথবা আপনি মাল্টিটাস্কিং করতে চান, তাহলে এটা আপনার জন্য একটা বেস্ট পিক হতে পারে। একই সাথে এটাতে কিন্তু আইপি রেটিং আছে। আপনি প্রায় 2 মিটার আন্ডার ওয়াটারে আপনি কিন্তু এটাকে প্রায় 24 ঘন্টা পানিতে ডুবিয়ে রাখতে পারবেন, যেমনটা Xiaomi claim করছে। সো রিসেন্ট টাইমস আমরা দেখতে পাচ্ছি যে Xiaomi ফোনের ডিউরেবিলিটি নিয়ে আসলে খুব ভালোভাবে কাজ করছে। সো এই ফোনটা দিয়ে আমরা অনেক চাইনিজ ক্রিয়েটরদেরকে দেখেছি পেরেক গেঁথে দেখাতে, তারপর বিভিন্ন ফল ফলাদি ভেঙে টেঙে দেখাচ্ছে আর কি। সো আমরা এরকম কিছু করতেছি না, এটা একটা কাস্টমারের ইউনিট। তো প্রোডাক্টের সাথে হচ্ছে অ্যাডাপ্টার আসে এবং এখানে একটা সফট টিপিইউ আছে। টিপিইউটা বেশ সুন্দর একটা কালারে আসে, এটা black colour by the way, মোটামুটি বেশ ফেয়ার কন্ডিশন এটার। এবং হিয়ার্স the device. বক্সে হচ্ছে 45 ওয়াটের একটা অ্যাডাপ্টার আছে, 4 অ্যাম্পিয়ারের একটা কেবল আছে এবং এটা হচ্ছে আমাদের device. So here's the device, খুবই সুন্দর একটা ডিভাইস, সেমি কার্ভ এবং ক্যামেরা মডিউলটা কিন্তু খুবই ইউনিক। সো আপনি যদি গেমিং করতে চান অথবা আপনি যদি ভিডিওগ্রাফি করতে চান এবং বাজেটের মধ্যে, তাহলে কিন্তু এই ফোনটা আপনার জন্য একটা পারফেক্ট পিক হতে পারে। সো এইটার আরেকটা স্পেশাল ফিচার হচ্ছে বেশ অল্প বাজেটে আসা সত্ত্বেও এটা কিন্তু একটা অ্যালুমিনিয়াম ফ্রেম ব্যবহার করা হয়েছে। সো এটার ডিউরেবিলিটি এই কারণে অনেক ভালো, রিজিড একটা ফিল হাতের মধ্যে আসে। তো খুবই সুন্দর একটা ডিভাইস। সো এটা আমরা কিছুক্ষণের মধ্যেই কাস্টমারের কাছে হ্যান্ড ওভার করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সো আমার পার্সোনালি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।